আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি বর্তমান রয়েছি চট্টগ্রাম নগরীর খাতুনগঞ্জ চাকতাই নগরীতে। এখান থেকে সরাসরি আপনাদের কিভাবে প্রসেসিং প্রক্রিয়াভাবে Fish meal বা ফিশপ্রোটিন বা যাবতীয় এ টু জেড গবাদি পশু এবং হাঁস মুরগির জন্য এবং মাছ চাষের জন্য খাদ্য দেওয়া হয় ফিশপ্রোটিন এবং পোল্ট্রিমিল, যা আমার পিছনে এবং সামনে দেখতেছেন প্রচুর পরিমাণে পর্যাপ্ত স্টকে রয়েছে। আপনাদের কারো লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে বা যার যতটুকু প্রয়োজন গাড়ির মাধ্যমে পৌঁছানো সম্ভব। তো আপনাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত প্রোটিন কিন্তু দেওয়া সম্ভব। আপনাদের যার যতটুকু চাহিদা সে মোতাবেক কিন্তু দেওয়া যাবে। দর্শক, এটা মূলত দেখতে পাচ্ছেন, এটা মূলত পোল্ট্রিমিল, যা গবাদি পশু এবং মাছ চাষের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের যার যতটুকু প্রয়োজন আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখেন, এইখান থেকে শুরু করে সবগুলো কিন্তু ফিশপ্রোটিন, যা সামুদ্রিক মাছের ফিশপ্রোটিন, যা গবাদি পশু, হাঁস মুরগি এবং মাছ চাষ যারা করে তাদের জন্য সুখবর। হ্যাঁ, টোয়েন্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত প্রোটিন, যা বাংলাদেশের সারা বাংলাদেশে পৌঁছানো সম্ভব। আপনারা দেখছেন এখানে এই মেশিনে অত্যাধুনিকভাবে ফিশ প্রোটিনটি ভালোভাবে মিক্সচার করে কুটে তারপর এখানে প্রসেসিং প্রক্রিয়া হয়, এখানে বস্তাবন্দি করে রাখা হয়েছে। দর্শক, আমি আপনাদের মেশিনের কোয়ালিটিগুলো যদি দেখানোর চেষ্টা করি, এখান থেকে ফিশপ্রোটিন ঢালানো হয়, ঢালার পরে এখান থেকে এখানে বাইর হয়। আপাতত মিল বন্ধ আছে, তার কারণে আপনাদের সম্পূর্ণ দেখাতে পারছি না। এই যে দেখুন, তো আমরা সারা বাংলাদেশে সাশ্রয় রেটে যা পাইকারি রেটে পেয়ে থাকবেন মিনিমাম। তো দর্শক, যার যতটুকু যতটুকু প্রয়োজন সাধ্যমতোভাবে দেওয়া যাবে। পাঁচ বস্তা মিনিমাম অর্ডার করতে হবে। এই যে দেখুন, এগুলো সব কিন্তু Fishprotin, poultry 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 meal, fish meal এবং গবাদি পশুর শুটকি গুঁড়া, যা ফিশপ্রোটিন বা নামে পরিচিত, লাইসিন, মিথেন থেকে শুরু করে সব কিছু এ টু জেড সব কিছু পাওয়া যাবে। সয়ামিল, সরিষার খৈল, এ টু জেড প্রোডাক্ট। তো ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।